অদ্ভুত চেহারার প্রাণী, যা দেখতে ঠিক শশার মতো। তবে এটি কোনো সাধারণ শশা নয়, এটি সাগরের গভীরে থাকা এক অবিশ্বাস্য প্রাণী। নাম তার সামুদ্রিক শশা বা sea cucumber. দেখতে অদ্ভুত হলেও এই প্রাণীর কাজ শুনলে আপনি সত্যিই মুগ্ধ হবেন। আজকের প্রতিবেদনে দেখাবো সেই চিত্র। সাগরের তলদেশ মানেই হাজারো প্রাণীর আবাসস্থল। সেখানে জমা পড়ে অগণিত জৈব বর্জ্য। সেই বর্জ্য ধীরে ধীরে সাগরের পরিবেশের ভারসাম্য নষ্ট করে দিতে পারে, আর তাই তখনই আসে সি কিউকাম্বারের পালা। এরা সাগরের বর্জ্য খেয়ে তা পরিশোধন করে, আবার মাটির মতো পরিষ্কার করে ফেলে। এক বছরে একটি সামুদ্রিক শশা ৯৯ পাউন্ড পর্যন্ত পলি ফিল্টার করতে পারে। বিজ্ঞানীরা এদের বলে থাকেন সাগরের ন্যাচারাল ক্লিনার। সি কিউকাম্বারের শরীর নরম স্পঞ্জের মতো। এরা দেখতে শান্তশিষ্ট হলেও এদের একটি অসাধারণ ক্ষমতা আছে। ধরুন, কোনো শিকারী প্রাণী যদি তাদের আক্রমণ করে, তখন এরা নিজের দেহের এক অংশ শিকারীর সামনে ফেলে দেয়। শিকারী বিভ্রান্ত হয়ে পড়ে আর ততক্ষণে sea cucumber নিরাপদ আশ্রয়ে সরে যায়। এরপর সেই দেহের অংশ আবার নতুন করে গজিয়ে ওঠে। এমন শক্তি আল্লাহ তাআলা শুধু বাছাই করা কিছু প্রাণীকেই দিয়েছেন।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
চমকপ্রদ আরও তথ্য হল, সামুদ্রিক শশা তাদের মলদ্বারের মাধ্যমে শ্বাস নেয়। তাদের শ্বাসযন্ত্রের গাছ মলদ্বারের সঙ্গে যুক্ত থাকে, যা শরীরের ভিতরে অক্সিজেন সরবরাহ করে। প্রায় ১৫০০ প্রজাতির সামুদ্রিক শশা রয়েছে এবং তারা বিভিন্ন রং, আকার এবং আকার প্রদর্শন করে। এগুলোর দৈর্ঘ্য ১ ইঞ্চি থেকে কয়েক ফুট পর্যন্ত হতে পারে। এই প্রাণীদের একটি মুখ থাকে সামনে এবং মলদ্বার থাকে পেছনে। খাবারের জন্য এরা সমুদ্রের তলদেশ থেকে পলি ও প্ল্যাঙ্কটন সংগ্রহ করে। এদের বিশেষ তাঁবু বা পরিবর্তিত টিউব ফুট খাবার সংগ্রহে সাহায্য করে। পৃথিবীর কিছু দেশে, বিশেষ করে এশিয়ায়, এদের খাদ্য হিসেবে খুবই মূল্যবান মনে করা হয়। চীন এবং জাপানের খাদ্য তালিকায় sea cucumber বেশ জনপ্রিয়। প্রতি কিলোগ্রাম প্রায় $৫,০০০ পর্যন্ত বিক্রি হতে পারে। এদের প্রোটিনে ভরপুর দেহ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী বলে বিশ্বাস করা হয়। তবে এ কারণে বাণিজ্যিকভাবে এদের অত্যাধিক শিকার করা হচ্ছে, যা পরিবেশের জন্য এক বড় হুমকি। অর্পিতা জাহান, RTV।